প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো আ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত 15টি ইসলামিক নাম ও অর্থসহ। আহসান। আহসান নামের অর্থ উৎকৃষ্ট। আকরাম। আকরাম এই নামটি আল্লাহ তাআলার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম। আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার গোলাম বা আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ। আরাফ। আরাফ নামের অর্থ উচ্চতা। আজহার। আজহার নামের অর্থ বুদ্ধিমান বা উজ্জ্বল। আকিল। আকিল নামের অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। আশফাক। আশফাক নামের অর্থ অধিক স্নেহশীল। আরজ। আরজ নামের অর্থ ফুলের কলি। আয়ুব। আয়ুব নামের অর্থ অনুতপ্ত। আয়ুব একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আখলাক। আখলাক নামের অর্থ চারিত্রিক গুণাবলী। আব্বাস। আব্বাস নামের অর্থ সিংহ। এটি একজন সাহাবীর নাম রদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু। আহকাম। আহকাম নামের অর্থ অত্যন্ত মজবুত। আহনাফ। আহনাফ নামের অর্থ ধর্মে বিশ্বাসে অতি খাঁটি। আতিক। আতিক নামের অর্থ স্বাধীন বা সম্মানিত। আখতার। আখতার নামের অর্থ তারকা। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।